আসসালামু আলাইকুম welcome everyone this is my store room store room থেকে আপনাকে স্বাগতম এই যে স্টোর রুম থেকে আমার দেখেন এই যে কি সুন্দর গার্ডেনটি দেখা যায় এই সেই গার্ডেন আমার যে গার্ডেন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সহযোগী হিসাবে আছে আমার ছেলে কারিম আমি এখন এই যে ওয়াটারমেলন এই তরমুজটি কাটবো আপনারা দেখেন এই আল্লাহর কি অশেষ নেয়ামত হুম আল্লাহ পাক বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করেছো করতে পারো আল্লাহ পাকি কি অশেষ রহমত এই সে ওয়াটারমেলন এই যে আমি আমার ছেলে কারিম এখন এসে ওয়াটারমেলন খাবো ইনশাল্লাহ আপনাদের প্রতি ভালোবাসা রেখে আমার এই ভিডিও শেষ করছি আমিন।
Is dat mijn hoor?